দোকানে এখন বর্তমানে একটু কাজ একটু কম আর কি। সৌদিদের কেবল স্যালারি আসে তো ওনারা স্যালারি আসলে তখন বেশি একটা পয়সা খরচ করে না, টাকাটা তুলে রাখে আর কি। এই জন্য দোকানে একটু কাজ কাম একটু কম আর কি। আমি বললাম যে একটু লাইভ থেকে ঘুরে আসি, আমার চ্যানেল থেকে ইউটিউবে অনেকদিন ধরে লাইভে আসি না, এই জন্য আজকে লাইভে আসলাম কিছু কথা বলার জন্য আর কি। দোকানে যখন কাজ থাকে তখন আমরা লাইভে আসি না, যখন ফ্রি থাকি বসে থাকি তখনই আপনার লাইভে আসি। আর যারা বিদেশে তারা আসতে চান তারা অবশ্যই আমি সবসময় বলি যে কোনো কাজ শিখতে আসেন, আপনাদের চাহিদা প্রচুর চাহিদা। আর যারা এমনি লেবার বিষয়ে আসেন এদের কোনো লাভ নাই কি দেশে, লেবার মানুষের কোনো দাম নাই। যে কোনো কাজ আপনারা শিখতে আসেন আপনাদের ভালো স্যালারি আসে এবং সব জায়গায় আপনার সম্মান আছে, চাহিদা আছে। আর যারা কাজ শিখতে আসেন না এদের খুবই সমস্যা বর্তমানে সৌদি আরবে। সব জায়গাতে আপনি আরব কান্ট্রি মানে যে কোনো দেশে আপনি আসতে চান, যে কোনো কাজ শিখতে আসবেন, আপনার জন্য উপকার হবে। এই এই এখানে এই দোকানে একটা দোকানে বসে রয়েছে, এখানে আপনার যেখানে প্লাম্বারের লোক লাগে, ইলেকট্রিশিয়ানের লোক লাগে, এই সমস্ত কাজ যারা শিখেন এদের প্রচুর চাহিদা আছে বিদেশে আর কি। প্লাম্বার ইলেকট্রিশিয়ানের প্রচুর চাহিদা। এই সমস্ত লোক কাজ শিখতে আসলে আপনার ভালো টাকা আসে, মাসে মাসে ভালো স্যালারি আসে আপনার। এখন বর্তমানে সৌদি আরবের অবস্থা তেমন ভালো না, অনেকটা অবস্থা খারাপই। কারণ এদেশে বর্তমানে যে লোক যে আসতেছে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে আর কি, এরা আপনার যে কোনো কাজ শিখতে আসে না, এভাবে লেবারি বিষয়ে আসে। যারা লেবারিতে আসে এদের খুবই সমস্যা। এই জন্য আমি সবসময় বলি যে আপনারা বিদেশে আসতে চাইলে যে কোনো কাজ শিখতে আসেন, আপনাদের প্রচুর চাহিদা আছে। এই দোকান আর কি এখানে একদম ফাঁকা আর কি, দোকানের লোকজন নাই আর কি। হ্যাঁ,
كم كله؟
স্মোকিং
اثنين.
কাস্টমার, রিয়াজের কাস্টমার। আজকে প্রচুর শীত বাহিরে, সৌদি আরবে আজকে প্রচুর শীত, বাহিরে প্রচুর হাওয়া। আপনার হাওয়া থাকলে আপনার শীত আপনার প্রচুর লাগে আর কি। দোকানের ভিতরে প্রচুর গরম এখানে, কারণ অনেক লাইট তো দোকানের ভিতরে, লাইটের কারণে আপনার অনেকটা হিট আর কি দোকানের ভিতরে, কিন্তু বাহিরে আজকে প্রচুর শীত।
এইটা আপনার ইলেকট্রিশিয়ানের দোকান, এবার প্লাম্বারের সামান আছে এখানে। তারপর লাইটগুলো, এগুলো স্যাম্পল, সবগুলো স্যাম্পল দিয়ে রাখে আর কি।
يا خان
দিতে নাকি দিব
কিপটা কিপটে
আছে না, কিপটা আছে কি?
ভালো সিগারেট ধরাইছে যাই, হ্যাঁ শালার ঘরে শালা গোসল যে লাগে না, কি ঠান্ডা আছে না।
ও পিছে মারা গেল না, হ্যাঁ
এ এত মানুষ গোসল করে না চার পাঁচ দিন, আবার আলার মোজা, পায়ের মোজা, হাতের মোজা, টুপি, গরম লাগে না।
কাজ কাম না, কি করে আছে
কি অবস্থা জিনিসটা? হ্যাঁ, আরো কমে দেবে আস্তে আস্তে, আরো কমে দেবে।
কম আর কি। শীতের সিজনে একটু বিজনেস সৌদি আরবে, শীত শেষ হয়ে গেলে গা একদম নষ্ট হয়ে যায়। আর এই তারিখে তেমন কাস্টমার আমি দেখি না। গত শীতের মধ্যে আমরা কাজকে হারাইছি না। আস্তে আস্তে চাহিদা কমে গেছে কাজে।
কাজ আর কার মানে তারা ইউটিউব থেকে সে ফাঁকা লাগে।
হ্যাঁ, সৌদিরে সবকিছু লাগায়। ওই কালকে একটা সৌদি আসে, কয় লাইট আমি লাগাম, পরে কি করবো আমরা যদি গেতাম আমরা দশ বিশটা পাইতাম আর কি একটা লাইট লাগালে, মানে হেরাই লাগাবো আর কি।
তোমার না কইলো, তুমি না দেখাই দিলা
হ্যাঁ, আর হ্যাঁ আমি লাগামো, মানে হ্যাঁ লোক ভালো, কাস্টমার কাস্টমার ভালো আর কি। এই আর কি বর্তমানে অবস্থা খুবই সমস্যা আর কি। আর অনেকে মনে করে সৌদি আরব মনে করলে আহে কাজ, এখন তো রিয়াদের রিয়াদের বাতার যে অবস্থা, বাতার অবস্থা দেখুন তো মাথা নষ্ট হয়ে যাবো গা।
কে রে অন্য সব বাঙালি।
কোনো মনে করো বাঙালি পাকিস্তানি অগণিত, এগুলো মনে করলা কাজ শিক্ষা হয় না, লেবারে আছে, অবস্থা খুবই খারাপ। কারণ রিয়াদে এসে কাজের মেইন জায়গা হচ্ছে রিয়াদে, ওইখান থেকে বিভিন্ন কোম্পানিতে মনে করো ট্রান্সফার করে, সাব কন্ট্রাক্টে যায় আর কি। কে হুয়া এই আর কি। হম আজকে আমার প্রচুর সমস্যা বর্তমানে সৌদি আরবে,
जोर से नहीं दबाना निकलेगा, तीन पूरा दिन निकलता ही रहेगा, तो जोर से दबा दो पूरा
কাজ বলতেই নাই, কাস্টমার প্রচুর নাই, কাজ কাম নাই, কিচ্ছু নাই, এই পরিস্থিতি বর্তমানে সৌদি আরবে।
एक ही दिन दबा दो तो एक ही दिन हाँ, वैसे तुम तेरह दिन निकालते रहो, जब तक पूरा उसमें अंदर का वो नहीं निकालेगा ना वो गांठ वाला, जब तक वो खत्म होने का चीज नहीं है।
আর যে কাজ করবো একশো টাকা, এমন লোক আছে এই কাজ করবো মনে করেন পঞ্চাশ টাকা, তাহলে আমরা নিব যে সস্তা আছে ওনাদেরকেই নিব আর কি। এই লোক কাজের ডিমান্ড অবস্থা খুবই খারাপ, কাজ কামের লোক বেশি, কাজের চাহিদা কম আর কি। যে কোনো কাজের ডিমান্ড অনেক কমে গেছে আগের থেকে। বর্তমানে এই অবস্থা সৌদি আরবে।
बाद में हो जाएगा।
बाद में जल्दी गया, अभी तो हमारा सूख गया होता, खत्म हो गया होता।
আজকে কালকে তো মোটামুটি কাজ হয়েছে, আর আজকে কাজ হয় নাই আর কি।
तुम उसी का फोटो ना लड़की के गाना है
একটা কাস্টমার আসছিল, কিছু কারেন্টের কাজ করাবো, তাতে আমি দুইশো টাকা বলছি, অন্য একজনে বলছে দেখ একশো বিশ টাকা, একজনে বলছে হ্যাঁ নেই নাই।
वो नहीं चला दबाएगा थोड़ा खून का कहीं और
এখন আর কমের মধ্যে নিব আর কি। পরিস্থিতি,
राजेश को बताना पड़ेगा।
কাজের পরিস্থিতি এইটা বর্তমানে এখন সৌদি আরবে। কে হওয়া
राजेश गधा है, राजेश गधा है, पीने में से गया आया पी पी से
দোকানের ডিজাইন এগুলো সমস্ত কিছু আপনার স্যাম্পল এখানে রাখছে আর কি। এখান থেকে চয়েস করলে তারপরে গোডাউন থেকে দেয় আর কি।
चाय में कोई रखा है दूसरा पन्ना चलना चाहिए। सैंडविच आएगा ना सलावात है ना,
এগুলো সব স্যাম্পল রাখা হয়েছে এখানে। কাস্টমাররা চয়েস করলে তারপরে আমরা আর কি খইলা দিই বা নিয়ে দিই, ফিটিং করে দিই আর কি।
फिर चल रहा।
আর এগুলো হলো আপনার হিটার আর কি, গিজাস। এটা হলো পঞ্চাশ লিটার আর কি। এই যে এইগুলা স্যাম্পল রাখছে, আর এগুলো আপনার এইখানে রাখছে আর কি। এগুলোর দাম হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ রিয়াল আর কি, পঞ্চাশ লিটারে আছে। এগুলো মোটামুটি ভালো আছে শীতের জন্য আর কি, ভালো কাজ করে। আপনার একটা ফ্যামিলিতে আপনার চার পাঁচজন লোক থাকলে এক চলে, পঞ্চাশ লিটারে চলে আর কি। আর যদি দুইজন থাকে তাহলে তিরিশ লিটারও আছে দুই। আর যদি পরিবারের সংখ্যা বেশি হয় ছয় সাতজন, তাহলে পঞ্চাশ লিটারই চলে আর কি। আবার অনেক পরিবারে আছে আপনার দশজন, তাহলে আবার আশি সেন্ট আশি লিটারও একটা আছে, পঞ্চাশ লিটার আছে, আশি লিটার আছে, তিরিশ লিটারও আছে। কিন্তু আপনার যেটা আশি লিটার, এটার দাম অনেক বেশি, আপনার চারশো রিয়ালের মতো আর কি, চারশো পঞ্চাশ রিয়াল। কোম্পানি সৌদি কোম্পানি, এমনকি চায়না মাল সামানা বেশি বর্তমানে সৌদি আরবে। চায়না তো বর্তমানে সব দেশেই রাজত্ব করে রাখছে আর কি, সব কান্ট্রিতে সামান দেয় চায়না। চায়নার আবার জিনিসগুলো আপনার রেট কম, আর ইটালি জাপান এগুলো রেট বেশি, কিন্তু দাম অনেক বেশি, সবাই সস্তা গুলালে আর কি।
लगाना चाहिए।
ये कितने एम्पियर दे पंद्रह एम्पियर डालो।
पंद्रह पंद्रह एसी चले
हाँ
पुराना मॉडल।
चलो पुराना वाला इंडियन में लगा है वो वाला,
एसी चले गया, इसका बाप चला गया इसका।
इसी के लिए वो है ही वो।
एसी का लिखी है
इंडिया में सही रास्ता आता है।
हाँ इसीलिए चल राउंड वाला
कौन सा?
राउंड मुदव्वर।
हाँ ना हाँ वो एसी का ही है।
ओसी क्या है? तो बोला ओसी क्या?
एसी एसी
पिंटू अभी देख थोड़ा बाल वाल कटा के फिट हो गया। बाल नहीं कटा है तो इसे थोड़ा वाइट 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 क्यों लग रहा है थोड़ा देख।
कौन बाल काटा है? कौन बाल काटा को
लाइट में दिख रहा है,
लाइट में ना, इसलिए।
अच्छा इसके लिए। हाँ
लाइट में सबसे चैन भी गले में डालता है।
हम्म
हाँ तो ज्यादा दिख रहा है
लाइट ज्यादा, कितना लाइट है इधर है, कम से कम दो सौ लाइट जला इधर है।
इसके लिए मैं बोला पिंटू तो वाइट वाइट क्यों दिख रहा है।
हाँ लाइट नहीं है।
പാർക്ക് ബസ് ഉണ്ടല്ലോ, പാർക്ക് ബസ്സിന് ആകെ നമുക്ക് ആ ബ്രൂം മാത്രമല്ല അടിക്കാനുള്ളൂ. ഇരുന്നൂറ്
इंडियन प्लस इधर है। तो मुझे वो बंगाली है
മുജീബിനറിയാം. അതിലെങ്കിലും മറ്റേ മാജിക് ലാമ്പ് ക്ലാമ്പ് ഉണ്ട്, പിന്നെ ടി വി പോയി കൊടുത്താൽ മതി.
ये और जो दोनों बैठते हैं वो
एक ही है, दोनों नहीं है।
മാഗ്നറ്റിക് മാഗ്നറ്റിക് മുജീബ് പറഞ്ഞാണ് അത് സാധനം
ये हिंदू है ना कोई
किधर है?
കൊടുത്തവർക്ക്.
ये ये दुकान में मजीर कौन है?
हाँ सऊदी सऊदी बैठता है, इलेक्ट्रिशियन है, इलेक्ट्रिशियन है उसका।
उन्हें बैठता नहीं देखा उसको। हाँ हाँ वो हाँ
हाँ ये बड़ा कस्टमर आ जाएगा वो जाएगा, छोटा मोटा कस्टमर है ना, हम लोग को जाएगा, तुम जाएगा ऐसा।
अच्छा उसका आदमी है वही जाएगा,
अमीर है,
हाँ
उसको कमीशन पे देता रखा है क्या?
अमीर
नहीं नहीं वो सैलरी में पंद्रह सौ सैलरी,
इसका स्टिकर किधर
अच्छा
खा, खाना उसका, रूम उसका मालिक का रूम है,
हाँ
कितना है? देखो देखो
आकामा उसका मालिक का आकामा।
ड्राइवर भी है, ड्राइवर
हाँ नहीं इलेक्ट्रिशियन है।
डबल लगा दिया कितना
इलेक्ट्रिशियन भी है।
हम्म बड़ा विषय है। तो दुकान का आदमी है, बड़ा कस्टमर है, वो जाएगा काम करके।
हम्म
बोला इधर दो आदमी है, एक सब्बा का है, एक इलेक्ट्रिशियन है, वो भाग गया।
हम्म पंद्रह सौ पागल क्या बचता है उसमें आपका?
आधा लंबा
मोबाइल खर्चा वो सब लेके तो तो दो सौ तो एक सौ डेढ़ सौ पर ऐसे चला जाएगा।
पाँच हजार खर्चा है, एक हजार बेचता है इंडिया, एक हजार कितना, तीस हजार।
पागल आदमी है।
तो कंपनी में ऐसा ही तो कंपनी पंद्रह सौ सैलरी है।
दूसरी जगह ऐसे काम करेगा तो भी उससे ज्यादा कमाएगा।
वो हिसाब करेगा, बाहर में काम करेगा, कफिल को देना पड़ेगा तीन सौ रियाल, रूम का तीन सौ रियाल, खाना का तीन सौ रियाल।
अरे वो बाद में वो मगजमारी जाता है मालूम है, क्यों बात क्यों बात है, हर हर बोलते रहेगा।
हाँ वो हिसाब करता है।
अब इस तरह मजा आता जब मर्जी है काम पे जाए, जब मर्जी रूम में सो जाए।
हाँ एक पंद्रह सौ কি কাম করে ওইটা দোকানে?
नीति करो कि कटा।
হ্যাঁ কয় तुम महीना कितना? छह हजार सात हजार।
वो वो छह सात हजार मेरा भी वही है, लेकिन मैं क्या बोल रहा हूँ, उसका टेंशन बहुत रहता मालूम, वो बोलेगा इधर काम करो उधर काम करो ये करो, उसमें आदमी को गुस्सा मुंडी खराब होता है।
नहीं तुम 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 हाँ अच्छा, तुम एक महीना कितने रेल बेचता है? छह हजार सात हजार।
अभी तो आया हूँ पागल, पंद्रह सौ भी नहीं भेजा, एक भी एक हजार भी नहीं भेजा अभी। अभी तो आया हूँ।
नहीं तुम ज्यादा बेचता है, कम से कम दो हजार के माने बेचते है, दो हजार के बेचता है तुम।
मालूम है वैसा ही है, वो सभी का काम होता है।
എന്താ നമ്മൾ ജീവിക്കണ ഒപ്പിടാനല്ലേ? ഇതെന്താ മോശം ഒപ്പ് കുഞ്ഞാണിന്റെ ഒപ്പിടാൻ ഒപ്പിട ഉപ്പ്. കുഞ്ഞാനോട് കല്യാണം കഴിച്ചേ ഗൂഡല്ലൂർ തന്നെ. ഗൂഡല്ലൂർ എനിക്ക് നാട്ടിൽ ഞാൻ നാട്ടിലുണ്ടാവില്ലേ? ഞാൻ നാട്ടിലുണ്ടാവുന്നുണ്ട്.
এই পাশে আপনার সুইচ এবং তারাই আর কি রাখা হয় পাশে।
ഗൂഡല്ലൂർ നമുക്ക് ദേവ പടന്തറ പടന്തറ അവിടെ മൂപ്പരവിടെ പോയിട്ട് അവിടെ പോയിട്ട് ബഷീർബായിനൊക്കെ പോണായിട്ട് മറ്റേ നമ്മളെ എന്താ ഗ്രാനൊക്കെ വാങ്ങി
আর ওই পাশে হলো আপনার প্লাম্বারের সামান, এই পাশে ইলেকট্রিশিয়ানের সামান আর কি।
बल्कि सही है उसका है ना, टेंशन नहीं रहता काम
കണ്ട് കണ്ട് കയറുക. തീരെ അവിടെ തന്നെ ഇനി പടന്തറ പടന്തറ എടുത്താ നിങ്ങള് ഏഹ് പക്ഷെ നല്ല നല്ല കാലാവസ്ഥ, നല്ല നല്ല അപ്പൊ നമ്മളെ മലപ്പുറം ജില്ല നിങ്ങൾ ഒറിജിനൽ മലപ്പുറം
আবার এসে পাগল। সালাম।
সত্তর সত্তর চাই।
কাছে দরকার কাছে বস্তি লাগে আমার।
তো এই হলো আপনার ওয়ালের লাইট আর কি, বা বাউন্ডারি লাইট বলে আর কি। অনেকে রুমের ভিতরে লাগায়, বাহিরে লাগায়।
है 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 तुरंत तो है इधर है ना,
এগুলো হলো এগুলো রুমের ভিতরে লাগায় আর কি।
सामने है ना कार्टून में।
আর এ পাশে হলো আপনার সুইচ,
সালাম।
আপনার রুমের যে কালারের সুইচ ওই কালারই পাবেন আর কি। এখানে আপনার অনেকগুলা কালারের সুইচ আছে,
मुरब्बा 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 माफी
সব কালারের সুইচ আছে আপনার।
तेते इस mahal mahal तो बड़ा
ওইদিকে মধ্যে রেট বেশি, আর কাউ এদিকে আইছে।
আরে ये কেঞ্জুস কিপটে কিপটে শালা।
বিজনেস, যে কোনো বিজনেস ভালো আর কি। বিজনেসের ভিতরে রিজিক বেশি আর কি। আপনার যদি ভবিষ্যতে কিছু করতে চান বিজনেস করেন, বিজনেস সবচেয়ে ভালো আর কি। অনেকটা রিজিক আর কি বিজনেসের ভিতরে আর কি। ব্যবসা দিক দিয়ে সব দিক দিয়ে ভালো ব্যবসা, নিঃস্বাধীন। ফরের আন্ডারে কাজ করা ঝামেলা আর কি।
আপনি নিজের আন্ডারে কাজ করবেন সবচেয়ে ভালো আর কি। পরের আন্ডারে কাজ আপনি বুঝেন না কীরকম, আর নিজের আন্ডারে কাম আপনার মন স্বাধীন, আপনার মন চাইলে কাজ করলেন, মন চাইলে কাজ করলেন না। আর পরের আন্ডারে কাজ আপনি করতেই হবে, আপনার মন না চাইলে করতে হবে পরের আন্ডারে কাজ। আজ নিজের আন্ডারে কাজ সবচেয়ে ভালো আর কি, নিরাপত্তা। আমরা দোকানে এগুলো আমরা বাহিরে লোক, আমরা ইলেকট্রিশিয়ান বাহিরে লোক, আমরা এখানে বসে থাকি, এখান থেকে আপনার বাহিরে কাজে যায় আর কি, দোকানে সৌদিতে বাসায় কাজে যায় আর কি, বিভিন্ন জায়গায় কাজে যায় আর কি দোকান থেকে। আমরা দোকানের লোক না। আমরা এই দোকানে প্রায় তিন চারজন ইলেকট্রিশিয়ান আছে, প্লাম আমি ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বার দুটো কাজে করি আর কি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। এখন আমাদের এখানে আসলে নামাজের টাইম, নামাজের টাইমে দোকানপাট বন্ধ হয়ে যায় আর কি। সবাই ভালো থাকেন।
इधर हो नहीं पट्टी ना अभी सही हो गया, पहले तो ज्यादा था ना, अभी फ्री हो गया।